মোমেন কি হয় না কারণ আল্লাহ ছাড়া আর কেউ নেই তিরিশ বছর যার সন্তান হয় না তো এবারে একত্রিশ বছরের টাইমে সে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডাকার সুযোগ আছে নাই জীবনে কখনোই যে সুখ দেখে নাই সে আল্লাহকে বাদ দিয়ে আর কারো কাছে সুখের তালাশ করার সুযোগ আছে কি তার আমি বুলমুত মুস্তররা ইদা দা আহ অজাজা আলু কোম খোলাফা ইলাহু আল্লাহ বলে ব্যথায় আক্রান্ত হয়ে বান্দা যাকে ডাকে সেই ডাকে সাড়া দেওয়ার আমি ছাড়া আছে কি বান্দা যখন মুসিবতে পড়ে বিপদে পড়ে প্যারেশানিতে পড়ে সেখান থেকে উদ্ধার করার আমি ছাড়া আছে। কি বান্দা যখন এই জমিনে স্বাভাবিক চলাফেরা করতে চায় তখন তাকে চলাফেরার সুযোগ করে দেওয়ার জন্য আসমান জমিন সব কিছু ঠিকঠাক রাখে আমার বান্দাকে চলার চলার উঠা বসার দুনিয়ায় সময় জিন্দিগি কাটাবার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি ছাড়া কে কে বলেন আল্লাহ আল্লাহ বলেন আমার সাথে আর কোনো কেউ আছে কি আল্লাই জানতে চাইছ আ ইাহুমা আল্লাহ আর কেউ আছে কি এরপরে আল্লাহ বলেন অত তবুও উপদেশ গ্রহণ করে বুঝার চেষ্টা করে কম অধিকাংশে বুঝতে চান সে প্রতিনিয়ত দেখতেছে এতটা চিরন্তন বাস্তবতা যে একটা মানুষ পোস্টার লাগাইছে দুইজনে দেখছে দশজনে দেখে নাই মাইকে কইয়া গেছে দশজনে শুনছে তাঁতজনের শুনে নাই খেয়াল করে নাই কিন্তু আল্লাহ তালার কুদরত আল্লাহর পরিচয় আল্লাহর নিদর্শন আল্লাহর অস্তিত্ব আল্লাহর অনুভূতি আল্লাহর অনুভব এটা বুঝে নাই খেয়াল করি নাই গুমে আসিলাম উঠে সাইরা দেহি নাই এর উনি বিষয়টা আসে তাহলে এটা না বুঝে কেমনি আল্লাহকে বান্দা না চেনে কেমনে আবার এত বড় কায়ে নাতে এত কুদরত প্রতি সেকেন্ড সেকেন্ড বান্দার মধ্যে উপলব্ধি এখন প্রচন্ড গরম আবহাওয়ায় কই গরম কোথায় যখন শীত আসে প্রচন্ড ঠান্ডা কই শীত কোথায় মধ্যে মধ্যে গরম কেমন আইলো শীত আসে করতে এই একই আবহাওয়া একই পৃথিবী কখনো প্রচন্ড গরম কখনো লেফ কম্বল রুমাল সাদুর কোটি আজি মঞ্জাম আমি এটা কয়েকবার ভাবছি যার কারবার থাকি ইটা এখন গায়ে জামা দিতেই মন চায় না শীতকালে জামা খুলতেই মন চায় না এখন মন চায় ডেইলি তিনবার গোসল করি শীতকালে তিন দিনে গোসল করতো কা শীত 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 আল্লাহ তালা বলেন বান্দা মোকল্লি বললাই লাভ নাহার রাত এবং দিন আমি পরিবর্তন করি কে আল্লাহ করেন আল্লাহ তারা বদলায় দেয় রাত বদলায় দিন লাইলা ওয়ান নাহারা আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানিয়ে থাকেন পর্যায়ক্রমে ভাবে একবার রাত একবার দিন একবার দিন একবার রাত আল্লাহ বলে এটা আমি করে থাকি লিমান আরাদা আয়া যাকারা আও শুকুরা কেন রাত বানাই কেন দিন বানাই হায় নাফুরমান বান্দা না জন্য নয় বরং আমাকে স্মরণ করতে চায় যারা আমার শুকর আদায় করতে চায় যারা তাদের জন্য আমি রাত বানাই দিন বানাই কোনো চোর ডাকাত মদখোর নেশাখোর জেনাখোর সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জেনা করে ব্যবিচার করে অসৎ বন্ধুদের আড্ডায় সময় কাটায় নারীর সাথে অবৈধ সম্পর্ক করে ফজরের নামাজ না পড়ে জন্তু জানোয়ার হাইওয়ানের মতো পড়ে থাকে এই সমস্ত জানোয়ারদের জন্য আল্লাহ রাত এবং দিন আনে না তোমরা ছাড়া জিন্দিগি বোঝো না মোবাইল ছাড়া তোমরা আজকে জিন্দিগি বাইধা ফেলছ দেহের অঙ্গ বানায় ফেলছ মোবাইলকে হাই ছেলেরা হাই মুসলমান জীবনটাকে একদম বেঁধে দিছে মোবাইল হাসি কান্না আনন্দ অনুভূতি আবেগ বুদ্ধি বিবেচনা ভাব যা কিছু দিলে আসে সবকিছু মোবাইলের মধ্যে দিয়ে দিচ্ছে যেটা পায় শাক লতা ফসা দসা পাঙ্গাস তেলাপিয়া ওই লোড়া বদনা জি ডা ফাইভ আগে বলতো পশু পাখি না না জানিতে আগে জানে মা আগে গ্রাম বেশি কইতো আর কি যে বিপদাফদ হইলে পশু পাখি না জানিতে আগে জানে কি মার দেয় কলজাত কি হয়ে যায় খবর হইয়া যায় মার ছটফট শুক করে আর এখন পশু পাখি না জানিতে আগে জানে ফেসবুকের আব্বা ইউটিউবের আব্বা তার বাফে আগে জানে তার খ্রিস্টান বেইমান তার বেইমান তার বন্ধু খ্রিস্টান তার বন্ধু ইয়াহুদি তার বন্ধু এজন্য সে সবার আগে সব কিছুর আপডেট জানাইতে চেষ্টা করে ফেসবুকে ইউটিউবে যা আগে সবাই পৃথিবী আগে ওগরে জানাও মানুষে জানলি জানছে না জান আগে ফেসবুকে দিয়ে দাও আগে ইউটিউবে দাও সব কিছু সব যার যা কাজ করবার আগে আডার অফিসটা প্ল্যান প্রোগ্রাম দিয়ে দিছে উড়ে লাইতেছি আপনারা দোয়া করবেন যাচ্ছি গাড়িতে উঠতেছি দরজা খুলিতেছি সিটে বসিতেছি হ্যাঁ মামপানি খাইতেছি তারপরে দিয়া আপনার জানালা একটু খুলেছি ঠান্ডা বাতাস লেগেছে বাহ আহ প্রত্যেক মিনিট মিনিট আলাদা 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 জানাইছে আপনি জানালা খুললে তো বাতাস আসব এটা আবার কোন লাগেনি এটা একবারে ফেইসবুকে দান কি আছে এটা গ্যাস লইতে আছে তেল লইতে আছে তো মানসি কি ফানি নি লয় গাড়ি কথা বলেন না কেন বাহি মানসি কি গাড়ির ফাঁকি লয় তো আপনি গ্যাস লিচি একেবারে মোবাইলে দি তুই পাগলামেরও তো একটা সীমা থাকা উচিত আবেগেরও তো একটা সীমা থাকা উচিত এটা কি আবেগ লুঙ্গি ঘুল্লা লাউন আপেন ঘুলা লাওন কি তাই না কি ধরনের কথা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন বাফ এই জন্য বললাম আল্লাহকে ভুলে যাওয়া আল্লাহকে ছেড়ে দেওয়া আখেরাতকে ভুলে যাওয়া কোনোভাবেই বুদ্ধিমানের কাজ না কোনোভাবেই বুদ্ধিমানের কাজ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বারবার আমাদেরকে চেনাইছেন বুঝাইছেন তো বলতেছিলাম ওই কথাটা যে হতাশ না হওয়া কি না হওয়া হতাশ না হওয়া চেষ্টা করতে থাকা এ বাবা মা ভাই বোন বন্ধু স্বজন যার দিলে আল্লাহর মহব্বত আছে আখেরাতের ফিকির আছে আপনি অন্যকে বলার চেষ্টা করবেন মলানা সাহেব বলতেছিলেন তো সময়ের কারণে আবেগ তো ছিল অনেক ওনার কিন্তু তারাহুরা করে বলতে পারলেন না আপনাদের কাছে আমিও দুঃখিত আসল বলতে চাচ্ছিলেন আপনাদের কাছে কথাটা আল্লাহর কথা ফেরি করা আল্লাহর কথা বলতে পারা আল্লাহর কথা বলা সবাই বলা উচিত জনপ্রিয়তা এগুলো ধোকা কারো আজকে হয়তো একশো জন বেশি শুনবে কেনটা হয়তো কম শুনবে কম লোকে এটা কোনো দোষের কিছু না কথা বুঝছেন না এটা কিছুই না আমার আমি একজনকেই বলতে পারছি এটাই সৌভাগ্য আমি দুইজনকেই বলতে পারছি এটাই সৌভাগ্য আমি বড় বক্তা না আমার খুব জনপ্রিয়তা হয় নাই আমারে মানুষে ব্যাপক সিনে না না তো ধোকা এই তো ধোকা এটা তো কোনো বিষয় না সবাই চিনছে আল্লাহ চিনল না তো কি হলো সবাই খুব কদর করলো আল্লাহ পাক আমি নিলাম না তো কি হলো লাখ লোক আমারে আলগি দিয়া মনে করেন রাস্তার নিয়ে যে হুজুর আপনার সম্মানের কারণে অতিরিক্ত ইজ্জত দিতে গিয়া এক রোডের উপরে সারিয়ে দিই কেমন সাইড রোডের মাথাত গিয়া আপনি যেদিকে মনে করাম সেদিকে যান আপনার সাই রাস্তার মাথা হোতায় দিলাম বেশি সম্মান দিলাম আমাদের আল্লাহ তালা বললেন আনিস আমি নিলাম না তো কি হবে কি হবে এটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য আলহামদুলিল্লাহ যে কয়জন ওলামায় কেরাম আছেন মসজিদের ইমাম আছেন বলতে থাকবেন খুব বলেন খুব বলেন খুব বলেন বা উম্মতের ফেরানোর ফিকির করেন মানুষগুলোকে কে ফিরাবে নজওয়ান ছেলেদেরকে কে ফিরাবে দয়া করে এই হাতে ধরা মোবাইলগুলো নামায় নামাই আপনি এমনি শুনেন দেখেন আপনার ভালো হবে অনেক হবে আপনি লাভবান হবে উপকৃত হবে চোখের সামনে এই মোবাইলটা ধরে রাখলে তো এটা একটা ওয়াল উঠাই দিল নিজেকে একজন আলেম থেকে আড়াল করে দিলে মাঝখান দিয়া মূল বিষয় দাঁড়াইল মোবাইলটা আপনিও আমারে দেখেন না আমিও আমি দেখি বাহ সমান সমান আমরা ছিল ছোটবেলায় ছাত্র জীবনে বলতো তুই আমার দেখতে দেখতে যা সমান বসে এই জন্য দয়া করে তাকাইয়া শুনেন কষ্ট করে হলেও চেহারার দিকে তাকাইয়া শুনলে বর কথা চার চোখের এই সম্মিলন অর্থাৎ আমাদের চোখ আপনাদের দিকে আপনাদের চোখ আমাদের দিকে এই চোখে বরকত হয় পরিবর্তন হয় সুন্দর মাথা পাশের জনের সাথে কথা বললে মোবাইল টিফলে বুট বাদাম খাইলে বাস্তবতাইটা বসে থাকাই হয় কিন্তু উপকার আসে না একটা মানুষ কষ্ট করে বসলো মনে করেন একটা লোক আধা ঘন্টা ধরে মসজিদে বসেই আছে জামাতের অপেক্ষা তারপরে নামাজও পড়লো কিন্তু মূলত উজু হইছে না বা ছিল না তো কি হইল আর এই জন্য বসে থাকাই হইলো আমার এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা কিন্তু আমি কিছুই বুঝলাম না উপলব্ধিও করলাম না বিষয়টা কি বলতে চাইছে কিচ্ছুই আমার আগামাতা ঢুকলো না তো কি লাভ হলো এতে বসে থাকার দিন ফায়দাটা কি এই লাভ হলো কি এই জন্য সব সময়টা আমি প্রত্যেক প্রত্যেক দিন এটা বলি বলি আমি একটু বলি এই কথাটা মনোযোগ দরকার খামখেয়ালি রাফেল এই মানুষরা কখনোই উপকৃত হয় না দুনিয়ার লাইনেও না আখেরাতের লাইনে দুনিয়াতেও যারা সফল ব্যবসায়ী বড় দুনিয়ার লাইনে যারা বড় মানুষের কাছে তারাও আপনার মেহনত পরিশ্রমী এবার বৈধ হোক আর অবৈধ কিন্তু মেহনত করে চিটারি রাস্তায়ও হে খুব মেহনত করে বুঝেন নাই মানে যেটাই হোক বৈধ অবৈধ পরের কথা আগে মেহনত ঠকায় না পরিশ্রম ঠকায় না গাফেল ঠকে যায় বঞ্চিত হয় এই জন্য হালাল হারাম তো পার্থক্য করতেই হবে সেটা তো এই বিষয় কিন্তু যে যে লাইনে আন্তরিক পরিশ্রম মেহনতি ধীরে ধীরে তার ওই বিষয়ে সফলতা আসে চুরির উপরে দীর্ঘদিন মেহনত করার কারণে সে এখন দুই আঙ্গুলের ফাঁকে আপনার আমি ওই দিন এবার রমজানের এতে কাফে আমরা একজন সুর দেখছি কথা বুঝছেন তো এই চোরের পকেটে আপনার এরকম একটা ব্লেড দেখছি আমরা এত পাতলা অপারেশনের ব্লেড এটা চিকন ছোট্ট এতটুকু এটা এই স্বাভাবিক দুই আঙ্গুলের মাঝখানে রাইখাই সে চলার পথেই পকেট কাট মানে কোনোভাবেই বুঝার কোনো সিস্টেম নেই এটা যদি আঙ্গুলের ফাঁকে থাকে এদিক দিয়েও দেখা যাবে না এদিক দিয়েও দেখা যাবে না এত সূক্ষ্ম সেটা দিয়া পকেট কাটে কিভাবে নেয় কেন তার এটা দীর্ঘদিনের প্র্যাকটিস তাহলে এই জন্য বললাম এই দীর্ঘদিন কেউ লাগিয়া রয়েছে একটার মধ্যে সেইটা খুব ভালো পারে তখন তার মধ্যে আত্মস্থ হয় আমরাও যদি আল্লাহর কথা আখেরাতের ফিকিরে আন্তরিকতা নিয়ে মনোযোগ দিয়ে শুনি বারবার বারবার ইনশাল্লাহ প্রত্যেকের জীবন আখরাতের দিকে অবশ্যই বাড়বে ইমান আমলের নূর আসবে এই গা সারা ভাব বাবা মা যদি বলে যে হইতো না ছেলেটাও যদি মনে করে আমার এদি আর কিচ্ছু হইতো না তো তোলে তো দুটাই গা ফেল বাপ মাও গা ফেল সন্তানও গা ফেল সবাই হতাশ তুই তো এল আর হইব কিছুই হবে না না মুমেন হতাশ হয় না ইমানদার হতাশ হয় না এবং ইমানদারের জন্য হতাশা কুফুরি কোন মুসলমান হতাশ হলে এটা কুফুরি হয় মৌমেনের জন্য হতাশা নিষেধ সম্পূর্ণ নিষেধ এজন্য শেষ মিনিট পর্যন্ত নু আলাই সাল্লাম ওনার ছেলে কেন আনকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করছে শেষ নৌকা ছেড়ে দিচ্ছে পানি চলে আসছে এ তখনও বলছি ইয়া বুনাই আর আনা হে আমার প্রিয় সন্তান এখনো সুযোগ আছে নৌকায় ওঠো ইমান আনো টানাটানি করছে ছেলেটাকে আল্লাহ কোরআনে বলেন ও হালা বঈ না হুমাল মৌজু কে মিনাল মোহরাকিম সর্বশেষ বাপ পুতের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে একটা ঢেউ ধাক্কা দিল এক ধাক্কায় ঢেউয়ের তারা দুইজন পৃথক হয়ে গেল ছেলেটা ডুবে তখনো সালাম কোরআনে আছে সুরা হুদে যখন ছেলেটা হাত ছাড়া হয়ে গেছে ডুবে যাইতেছে তখনও সালাম হাল ছাড়ে নাই এবার আল্লাহর কাছে হাত তুলছে দোয়া করছে আসমানে আল্লাহর দিকে আল্লাহকে বলছে ইন্না ইবিন মিন আহলি আল্লাহ আমার সন্তান এটা আমার বংশধর এর দূরে বলছে আল্লাহ মাফ করে দেন ছেড়ে দেন বাঁচাই দেন কিছুই বলে না কারণ বলছে ওয়া ইন্না ওয়া আদাকাল হাক আপনার ওয়াদাই সত্য আপনি যেটা ফায়সালা নিছেন আন্তা আহ কামুল হাকিমিন আপনি সর্বোত্তম বিচারক বাকি আমার ছেলে আমার সন্তান আমার কুলজা মন মানে না এই জন্যই বললাম মা তো তখন আল্লাহ তালা নিষেধ করছে ইন্নাহু ইয়া নুহ ইন্নাহু লাইসা মিন আহলিক ওই ছেলেটাকে বাংলা বুঝাই বলেন ওই ছেলেকে বুঝাই বলেন কেউ কি বোঝেন নাই কথাটা ইয়া নো হাউ ইন নাহু লাইস জ্যামিন হে নো নিশ্চয়ই এটা তোমার সন্তান নয় ইন আমালুন গাই রুসাল এটা বে আমল সন্তান আর এটা তোমার সন্তান হইতে পারে না নাফরমান মো মেনুর সন্তান না তাস আল নী এজ কোরআনের আয়ত তুমি আর চেয়েও না আমার কাছে সাবধান তার ব্যাপারে আর বলবা না এ তখন নুয়ালে সাল্লাম হাত নামাইছে ওহি মানে ডাইরেক্ট ওহি আসছে এখন আমাদের মা বাপদের কাছে ওহি আসছে যে আমনের ফুতে আর মানুষ হইতো না জিবরাইল এসে বলে গেছে তো তাইলে এবড়া নিজে নিজে এখন না হইতো না মনে দুশোবার কইছি হুজুর এরপরও আর নামাজ রোজা করে না যেন আর হইতো না উনি সমাধান দিয়ে দিছে সিদ্ধান্ত নিয়ে নিছে যে আর হইত না তো এইটা আপনার কাছে কোন মানে ফেরেশতা বলছে জিব্রাই আছে না আসুক অন্য কোন ফেরেস্তা আইছে নি কে বলে গেছে আপনার এইটা যা আর হইত না হতাশা ইয়াকুব আলাইহিস সালাম ওনার ছেলে ইউসুফ আলাই কে হারিয়ে ফেলার পরে ছোটবেলায় চল্লিশ বছর পরেও ওনার ছেলে দশজন যখন মিশরে খাদ্য কিনতে গেছে দুর্ভিক্ষের সময় তখনই আকুব আলাইসাল্লাম ছেলেদেরকে তিনবার গেছে ওনার ছেলেরা দশজন ছেলে খাবার কেনার জন্য অভাবের সময় তখন তিনবারই উনি বলছে আমার ছেলেটাকে তালাশ কর মিশরের বাজারে মিশরে অথচ চল্লিশ বছর পরের ঘটনা হারায় গেছে যাই যে চল্লিশ বছর কিন্তু চল্লিশ বছর পরেও উনি বলছেন আমার ছেলেকে তালাশ কর তৃতীয়বারের ছেলেরা বলছে আপনি যে একটা কথা কন প্রত্যেকবারে একটা বুঝে শূন্য করনি প্রত্যেকবারে কথা এটা কন বললাম যে আচ্ছা চল্লিশ বছর হয়ে গেছে এই ছেলে ফিরে নাই আমরা বললাম বা আগে খাইয়া ফেলছে আপনি আর ফোর কন আপনার কথা আপনি এডেই কন আবার এই যে দুইবার গেলাম পাইলাম না তো এখন আবার বলতেছেন তো কোরআনে আছে ইয়াকুব আলাই সাল্লাম বলছে ইয়া বানি হাবু হে আমার প্রিয় সন্তানরা যাও মিশরে যাও ও তাহাসু আবারও তালাশ করো আমার ছেলেটাকে বলা তাই আসু এই কথাটা বলার জন্য ওখানে ওইখানে আছে ইয়াকুব আলাই চল্লিশ বছর পরেও বলতেছে কোনো বর্ণনায় আছে আশি বছর সরাসরি তফসির ইবনে কাসির আছে দুইটা রেওয়ায় হয় চল্লিশ বছর অথবা আশি বছর হচ্ছে পলা তাই আসু এ তখন বলছে সন্তানেরা নিরাশ হইও না হতাশ হইও না ই নহুলায় আসু মি ইল্লাল কৌবুল কাফিরুন ইয়াকুব আলাইসাল্লাম বলে নিশ্চয়ই আল্লাহ রহমত থেকে নিরাশ হতে পারে সে কাফের সম্প্রদায় যে কে বলেন না হ্যাঁ তাহলে কি বুঝা গেলো আল্লাহর রহমত থেকে মুমেন কি হইতে পারে না হোক আশি বছর হোক কত বছর আশি বছর পরেও নিরাশ হইতে নিষেধ তাহলে আপনি আসি না কইতেই হাল ছেড়ে দিলেন এই জন্য দা হতাশ হয় না আল্লাহর পথে যারা দাওতাব লিগের মেহনত করে হরা হতাশ হয় না যদি সত্যিকার সে দা হয় সে নিরাশ হয় না সে বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে আপনার সাংঘাতিক আমি আলহামদুলিল্লাহ তবলিগের কিছু সাথীর সাথে তো ঘনিষ্ঠতা আছে ওনাদেরকেও দেখছি আমি এই যে লাইগাই আছি আমি তো নয় দশ বছর ধরেই দেখতেছি যে উনি সবসময় প্রত্যাখ্যান করেন কিন্তু ওনারা বারবার তার কাছে যায় আমি একবার যাত্রাবাড়ি আপনার তিন দিনের জামাতে গেছিলাম তো আসরের পরে অমিক আসতে আমারে কথা বলতে দায়িত্ব দিছে তো রা যখন এক দোকানের সামনে নিয়ে গেছে সালাম দিছি আরে দোকানদার ভিতরের থেকে সাথে সাথে কার চৌধুর যান চেষ্টা করমু কি চেষ্টা করবো আমি কোনো কথাই কইছি না বোঝেন না কথাটা আমি তো কোনো তারে কিছুই কই না মনো হেটা আগের থেকে কয় জান কি করবো চেষ্টা তার মানে হেটে জানে যে হুজুর রহমান দাওয়াত দিব মসজিদে যাইতে কইব আর হেটে কইব চেষ্টা করবো এটা কইয়া ফার করে তাতে বাবুরে কি দরকার শুনুনের দরকার নাই এটা বুঝছি তো কথাই ডই তাইলে এর পরেও সাথীরা বারবার তার কাছে যাইতে থাকছে ফাজাইলে হজ কিতাবের মধ্যে আছে তালিমের মধ্যেও আমরা পড়ছি এমনিও পড়ছি চাচা বাতিজার হজ্জের ঘটনা আছে ওইখানে সুন্দর চাচা সত্তর বার হজ করছে সত্তর বার পরে এরপরে একদিন ভাতিজা রে সাথী নিয়ে হজে গেছে এবার হজ্জের মধ্যে গিয়েই যখন লাব্বাইক আল্লাহ লাব্বাইক বলতেছে তো কুদরতি আওয়াজ আসছে যে লালিক তোমার লাভবাই গ্রহণ করা হয় নাই তো ভাতি যাও এটা ভাতি যাও আল্লাহওয়ালা তো ভাতি যাও শুনছে আওয়াজ অদৃশ্যই আওয়াজ অদৃশ্য সাসা কিসের হস করবেন কীর্তন করবেন আপনার লাভবাইকে তো কি হয় নাই গ্রহণ করে নাই আল্লাহ তালা তো প্রত্যাখ্যান করছে আপনার লাভবাইক তো চাচা বললেন ভাতিজা শুনে ফেলছো তুমি আজকে না আজ তো তুমি কেবল একবার শুনলা গত বার আমি আল্লাহর ঘরে আসছি প্রতিবারই আমি লাভবাইক বলছি আর আমার আল্লাহর পক্ষ থেকে আমার এই লাভ্বাইক প্রত্যাখ্যানই করা উচিত প্রত্যেকবারই সত্তর বছর ধরে লা লা আব্বাইকে বলতেছে আমার কিন্তু ভাতিজা প্রশ্ন হইল আরো যদি সত্তর হাজার বারো আমার আল্লাহ আমার লাভবাহিক প্রত্যাখ্যান করে আমার আল্লাহ ছাড়া আমার আর আছে আছে কি কি এই ছাড়া আমার আমার আর আর তো কেউ নেই কাজেই তিনি যদি লাখো বারো প্রত্যাখ্যান করে আমি তো তাকে ডাইকেই যাব আমি তার হাজিরা দিয়েই যাব আমার যার কেউ নেই আসিনি বলেন তো এইবার যখন এই কথা বলি মহব্বতে বাতিজারে মনের এই আবেগ কইয়া এর পরেই যখন লাভবাইক বলছে ও কিতাবে আছে সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আবার আওয়াজ আসছে লাভবাহিক আবদি আমার বান্দা আমি হাজির আজকে লাভবাহিকের কি এসে পড়ছে প্রতি উত্তর চলে আসছে কি হয় না হতাশ কারণ আল্লাহ ছাড়া তো আর কেউ নেই তিরিশ বছর যার সন্তান হয় না তো এবারে একত্রিশ বছরের টাইমে সে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডাকার সুযোগ আছে নাই জীবনে কখনোই যে সুখ দেখে নাই সে আল্লাহকে বাদ দিয়ে আর কারো কাছে সুখের তালাশ করার সুযোগ আছে কি তার আম্ মাইনুজি উল মুস্তর ইদা আ আ ইলাহু আল্লাহ আল্লাহ বলে ব্যথায় আক্রান্ত হয়ে বান্দা যাকে ডাকে সেই ডাকে সাড়া দেওয়ার আমি ছাড়া আছে কি বান্দা যখন মুসিবতে পড়ে বিপদে পড়ে প্যারেশানিতে পড়ে সেখান থেকে উদ্ধার করার আমি ছাড়া আছে কি বান্দা যখন এই জমিনে স্বাভাবিক চলাফেরা করতে চায় তখন তাকে চলাফেরার সুযোগ করে দেওয়ার জন্য আসমান জমিন সব কিছু ঠিকঠাক রাখে আমার বান্দাকে চলার চলার উঠা বসার দুনিয়ায় সময় জিন্দিগি কাটাবার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি ছাড়া কে কে বলেন আ হুম্মা আল্লাহ বলেন আমার সাথে আর কোন কেউ আছে কি আল্লাহই জানতে চাইছ আ ইলা হুম্মা আল্লাহ আর কেউ আছে কি এরপরে আল্লা বলেন অথচ তবুও উপদেশ গ্রহণ করে বুঝার চেষ্টা করে কম বুঝতে সে অধিকাংশে প্রতিনিয়ত দেখতেছে এতটা চিরন্তন বাস্তবতা যে একটা মানুষ পোস্টার লাগাইছে দুইজনে দেখছে দশজনে দেখে নাই মাইকে কইয়া গেছে দশজনে শুনছে পাঁচজনে শুনে নাই খেয়াল করে নাই আল্লাহ তালার কুদরত আল্লাহর পরিচয় আল্লাহর নিদর্শন আল্লাহর অস্তিত্ব আল্লাহর অনুভূতি আল্লাহর অনুভব এটা নাই খেয়াল বুঝে করি নাই গুমে দেখি নাই এর উনি বিষয়টা আসে তাহলে এটা না বুঝে কেমনি আল্লাহকে বান্দা না চেনে কেমনে আমার এত বড় কায়ে নাতে এত কুদরত প্রতি সেকেন্ড সেকেন্ড বান্দার মধ্যে উপলব্ধি এখন প্রচন্ড গরম আবহাওয়ায় কই গরম কোথায় যখন শীত আসে প্রচন্ড ঠান্ডা কই শীত কোথায় কোনাদের দুললে কিছুর মধ্যে গরম কেমন শীত আসে করতে এই একই আবহাওয়া একই পৃথিবী কখনো প্রচন্ড গরম কখনো লেফ কম্বল রুমাল সাদুর কোটি আজি মানজ আমি এটা কয়েকবার ভাবছি যার কারবার থাকি ইটারুমকা এখন গায়ে জামা দিতেই মন চায় না শীতকালে জামা খুলতেই মন চায় না এখন মন চায় ডেইলি তিনবার গোসল করি শীতকালে তিন দিনে গোসল করি তো শীত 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 আল্লাহ তালা বলেন বান্দা রাত এবং দিন আমি পরিবর্তন করি কে আল্লাহ করেন আল্লাহ তারা বদলায় দেয় রাত বদলায় দিন ওয়াল্লাযী জা'আলাল লাইলা আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানিয়ে থাকেন পর্যায়ক্রমে ভাবে একবার রাত একবার দিন একবার দিন একবার রাত আল্লাহ বলে এটা আমি করে থাকি লিমান আরাদা আয়া যাকারা আও শুকুরা কেন রাত বানাই কেন দিন বানাই হায় নাফুরমান বান্দা নাফুরমানির জন্য নয় বরং আমাকে স্মরণ করতে চায় যারা আমার শুকর আদায় করতে চায় যারা তাদের জন্য আমি রাত বানাই দিন বানাই কোনো চোর ডাকাত মদখোর নেশাখোর জেনাখোড় সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জেনা করে ব্যবিচার করে অসৎ বন্ধুদের আড্ডায় সময় কাটায় নারীর সাথে অবৈধ সম্পর্ক করে ফজরের নামাজ না পড়ে জন্তু জানোয়ার হাইয়ানের মতো পড়ে থাকে এই সমস্ত জানোয়ারদের জন্য আল্লাহ রাত এবং দিন আনে না জন্য জিন্দিগি বোঝো না মোবাইল ছাড়া তোমরা আজকে জিন্দিগি বাইধা ফেলছ দেহের অঙ্গ বানায় ফেলছ মোবাইলকে হাই ছেলেরা হাই মুসলমান জীবনটাকে একদম বেঁধে দিছে মোবাইল হাসি কান্না আনন্দ অনুভূতি আবেগ বুদ্ধি বিবেচনা ভাব যা কিছু দিলে আসে সব কিছু মোবাইলের মধ্যে দিয়ে দিচ্ছে পায় লোড়া বদনা যে আগে বলতো পশু পাখি না জানিতে আগে জানে মা আগে গ্রাম দেশে কইতো আর কি যে বিফদা ফদ হইলে পশু পাখি না জানিতে আগে জানে কি মার দেয় কলজাত কি হয়ে যায় খবর হইয়া যায় মার ঠটফট শুরু আর এখন পশু পাখি না জানিতে আগে জানে ফেসবুকের আব্বা ইউটিউবের আব্বা তার বাফে আগে জানে তার খ্রিস্টান বেইমান তার বেইমান তার বন্ধু খ্রিস্টান তার বন্ধু